ফুলেশ্বরী নন্দিনীর বৃক্ষরোপণ কর্মসূচি। ৫ই জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস। ফুলেশ্বরী নন্দিনী ২০১০ সাল থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছে। তারা বছরে দুবার বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে থাকে। ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস এবং ২২শে শ্রাবণ ফুলেশ্বরী নন্দিনীর প্রতিষ্ঠা দিবসে বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ফুলেশ্বরী নন্দিনী এবারও সংগঠনের সদস্যদের সঙ্গে সামিল হয়ে বৃক্ষরোপণ করে শিলিগুড়ি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের মাঠে একটি সেগুন গাছ রোপণ করা হয় সেখানে। স্কুলের প্রধান শিক্ষক অশোক নাথ, অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ফুলেশ্বরী নন্দিনী সংগঠনের সদস্যরা মিলিতভাবে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে। বিশ্ব উষ্ণায়ন যেভাবে পৃথিবীব্যাপী মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে, তার থেকে রক্ষা পাওয়ায় একমাত্র উপায় হলো বৃক্ষরোপণ। সংগঠনের সদস্যা রত্না ব্যানার্জি একটি গাছ একটি প্রাণ এই নিয়ে বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরেন তার বক্তব্যে। প্রধান শিক্ষক অশোক নাথের বক্তব্যেও উঠে আসে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। বৃক্ষরোপণের সেই মহতি কর্মে উপস্থিত ছিলেন সভাপতি, সম্পাদক এবং সংগঠনের ১৪ জন সদস্য।
সবাই একসাথে মিলিত হয়েছি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়। আজ আমরা ফুলেশ্বরী নন্দিনীর পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি বৃক্ষরোপণ উপলক্ষে। একটি গাছ একটি প্রাণ, এই হবে আমাদের মন্ত্র। আমাদের এই মন্ত্র নিয়েই আমরা চলেছি প্রতি বছর। কোথাও কোথাও এমন অনেক বৃক্ষ আছে যা আমরাই সেই বৃক্ষটা রোপণ করেছি। তো সেটা ভাবলে আমাদের খুব ভালো লাগে যে আমরা অন্তত একটি গাছ একটি প্রাণ এই মন্ত্রে দীক্ষিত হয়েছি এবং এইভাবেই আমরা চালিয়ে যাব, বছরে দুবার, একবার নয় দুবার। তো সেই জন্যে সবাইকে সমস্ত এখানকার যে আমাদের হেডমাস্টার মশাই, তাকে আমরা ধন্যবাদ জানাই সহযোগিতা করার জন্যে। আর প্রত্যেককে জানাই আমাদের শুভেচ্ছা, নমস্কার।
বিশেষ করে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে যে আপনারা প্রত্যেকেই জানেন যে আজকের যে পৃথিবীর অবস্থা এত গ্লোবাল ওয়ার্মিং হয়ে গেছে হচ্ছে, যেখানে বায়ুমণ্ডলের তাপমাত্রা কোথাও কোথাও মানে 50 ডিগ্রি উপরে উঠে যাচ্ছে। এর হাত থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে বৃক্ষ। এবং শুধু লাগালেই হবে না, ওনারা যেদিন কালকে যত্ন করে তাকে বাঁচিয়ে রাখতে হবে, তবেই কিন্তু এর সার্থকতা।
তাকে যত্ন করতে হবে।
হ্যাঁ, এবং এটাকে বাঁচাতে না পারলে আজকে আমাদের পৃথিবীও কিন্তু বিপন্ন। হ্যাঁ, সেই জন্যই আমরা বলছি এই ধরনের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
বিরোহিণী জাগিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। আপনারাও গান জানলেই করুন আমাদের
ম্যাডাম শুরু করুন। হ্যাঁ, উনি তো নিজেই গান জানেন।
পিছনে পিছনে।
ফাঁকা হয়ে আছে।
দিশাহারা সঙ্গ সুধা
কই জল নিয়ে আসেন, জলটা।
জলটা।
বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয়
শান্ত করেন কাছ থেকে, শান্ত করেন।
এখানে একটা কাঠি দিয়ে স্প্রেড করে দিলে হয় না?
আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
তবু তবু হারা
তৃষাহারা
সঙ্গ সুধা
বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল।